আমি এখানে কিন্তু সনাতন যে জোটটা হয়েছে সম্মিলিত জোট তাদের কাউকে এখানে আছেন কিনা আমি দেখছি না কেন বাংলাদেশের এখনকার সংকটে সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা আছেন তারা হলো সনাতন যে জোট সম্মিলিত জোট তারা এবং তাদেরই যে নেতা চিন্ময় কৃষ্ণ দাস তিনি ইতিমধ্যে সরকার তাকে গ্রেফতার করেছেন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে এখন রাষ্ট্রদ্রোহিতা একটা কিন্তু ব্রিটিশ আইন এবং আমরা কিন্তু জুলাই নব্বোতনের পরে এই ধরনের আইন নাগরিকদের প্রয়োগ হবে এটা কিন্তু আমরাও আশা করি না তারা গুলাই সঙ্গে যুক্ত ছিলেন ফলে এখানে আইনগত দেখতে হচ্ছে যে একজন ব্যক্তি এখানে আপনার তার বিরুদ্ধে অভিযোগ করেছে যে অভিযোগ করা হোক না কেন তিনি একজন একটা বিএনপি তিনি একজন সদস্য এবং সেই সদস্য করেছে পরবর্তীকালে বিএনপি আবার তাকে বরখাস্ত করেছে তার দল থেকে বহিষ্কার করেছে কিন্তু তার এই মামলাটা তোলা হয়নি ফলে দেখা যাচ্ছে এখানে একটা রাজনৈতিক দলেরও এখানে একটা উস্কানি রয়েছে পরিষ্কার যেটা আমাদেরকে পরিষ্কার হতে হবে যে কেন এই মামলাটা করা হলো এবং যদি তারা বহিষ্কারই করে থাকেন তাহলে সেই মামলা কেন তারা উঠতে তারা করেন ফলে আমাদের কাছে প্রশ্ন এসে গেছে যারা আমরা গুলের জুলায় ছিলাম এবং আমাদের উপদেশ মধ্যে অনেকে আছেন তাদের জীবন ঝুঁকি নিয়ে আমরা এই কাজটি করেছি ফলে যারা বাংলাদেশকে অস্থিরশীল করছে এটা কিন্তু বাংলাদেশের ভেতরে আমি কলকাতার কি তাদের যে একটা অত্যন্ত নিম্ন শ্রেণীর আপনি কী বলে গণমাধ্যম কী প্রচার করছে এটা নেবেন আমাদের জন্য আমরা জানি যে ভারতের যে তাদের যে সত্যিকারে যারা তার সিদ্ধান্ত গ্রহণ করেন তাদের ব্যাপারটা ভিন্ন রকম ফলে আজকে এখানকার যে বিভিন্ন ধর্মের সঙ্গে সম্পর্কের প্রশ্নটা একই সঙ্গে একটা ভূ রাজনৈতিক প্রশ্ন হয়ে উঠেছে আমি এটা বাংলাদেশের অত্যন্ত বিপজ্জনক এবং আমি অত্যন্ত ক্ষোভের সঙ্গে এটা বলবো যে আমাদের এই ব্যাপারটা হ্যান্ডেল করাটা এটাকে এনগেজ করাটা যারা আমাদের দুঃখ পেয়েছেন কোনো কারণে মনে করছেন তাদের নাগরিক মানবিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে তাদের সঙ্গে কথা বলবার জন্য আমরা রয়েছি নাগরিকরা আমরা এই গণ উদ্যোধনের যুক্ত আমরাই রয়েছি তাদের সঙ্গে কথা বলার জন্য সেক্ষেত্রে যদি আইনের দ্বারা ব্রিটিশ আইনের দ্বারা একজন নাগরিককে আমি তিনি একজন সন্ত এর আগে এখানকার সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং তারা সেই বিভিন্ন ব্যবহারের থেকে তারা বেরিয়ে এসে তারা আজকে এ ছাত্রদের এই আন্দোলনে সমর্থন দেবার জন্যে তারা নৈতিকভাবে যেমন তারা তৈরি একই সঙ্গে সরকারকে তারা সমর্থন দেবার জন্য তৈরি ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেশের কাছে যে কি করে আজকে চিনময় দাশগুপ্তকে চিনময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো তার আইনি ভিত্তিতে কী ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি আন্তর্জাতিক মানবাধিকার তাদের সমাবেশ করার অধিকার আছে তার কথা বলার অধিকার আছে এবং আমি নিজে ব্যক্তিগতভাবে তিনময়ের সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি তাদের কিছু অভিযোগ আছে এবং এর আগে বিভিন্ন রকম রাজনৈতিক দলগুলো তাদেরকে ব্যবহার করেছে অত্যন্ত খারাপভাবে ব্যবহার করেছে এই মানুষটি সেই ব্যবহার থেকে বেরিয়ে এসে যেহেতু সে একটা সন্ত একজন সাধু তিনি এসে চেষ্টা করছেন সকলের সঙ্গে মিশে এটা করতে ফরে। তার কোনো কোনো কথার মধ্যে আমাদের হতে পারে আমরা জিমত করতে পারি অমত করতে পারি তখন করতে পারি কিন্তু অবশ্যই তিনি বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বাংলাদেশকে ধ্বংস করতে চায় এরকম কোন রকম তৎপরতার সঙ্গে যুক্ত আছে এটা আমার কাছে কোনো প্রমাণ নেই অন্তত আমার কাছে নয় যদি আমাদের স্বরাষ্ট্রমাদের কাছে থাকে আমি আনন্দের চিত্তে এটা এটা দেখব তা আমি মনে করি যে এই যে একটা বড় বিপদের মধ্যে আমরা বাংলাদেশকে ফেলে দিয়েছি এই বিপদটা আমরা উদ্ধার পাওয়াটা এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে যে ভাগ্য নষ্ট হয়েছে আমাদের আমি অত্যন্ত দুঃখের সঙ্গে কথাটা বলছি এতগুলো মানুষ মারা গেল এতগুলো ছেলে পঙ্গ হয়ে রয়েছে সেখানে আমরা এখানে বাংলাদেশকে একটা জঘন্য দেশ হিসাবে যেখানে সংখ্যালঘুরা নিরাপদ নয় এইভাবে আমরা আমাদের আজকে সারা পৃথিবী আগে করা হচ্ছে অথচ এই ধরনের লোকদেরকে চিনময় জিনিসের যে শক্ত তাকে নিয়ে আজকে সারা পৃথিবীকে আমি বলতে পারতাম যে বাংলাদেশের সংখ্যালঘুরা আপনি মোটো আপনার অনিরাপদ নয় তাদের উপর যে নির্যাতন হয়েছে নিঃসন্দেহে সেই নির্যাতনের একটা অবশ্যই তার একটা বিহিত হবে এখানে হয়েছে আওয়ামী লীগের আমলে এখানে আমি জানি যে আরো যারা আছেন বৌদ্ধ আছে বিভিন্ন বৌদ্ধ বৌদ্ধ বৌদ্ধবিহারের কথা বলা আছে এগুলো তো দখল হয়েছে এর আগে সরকারের আমলে তবে এই সরকার তো উচিত ছিল এই যে বিষয়গুলো যেগুলো তারা আন্তরিকভাবে হাজির করার চেষ্টা করছেন এটা মনোযোগ দিয়ে শোনা তা আমি বিনীতভাবে অনুরোধ করবো তাছাড়া শুধুমাত্র বিনীত অনুরোধ জানাব যে চিন্ময় কৃষ্ণ দাসীর বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে প্রথম কাজ হচ্ছে তাকে মুক্তি দেওয়া তাকে জামিন না দেওয়াটা ডিও প্রসেস অব লয়ে লং আমরা আইনের পেটে বুঝি এইগুলো আমাদেরকে যে রাষ্ট্রের তরফ থেকে যদি আমরা আন্তরিকভাবে যদি এগুলো হ্যান্ডেল করতে না পারি আমি মনে করি আমরা অত্যন্ত বিবেচনা করি গিয়ে খুব দ্রুত চলেছি আমি অত্যন্ত দুঃখিত আমি অত্যন্ত আপনাদের সঙ্গে কথা বলেছি এবং যেহেতু আমরা লড়ছি রাস্তায় রয়েছে এই জন্য আমার মধ্যে আবেগটা থাকবে এটা করতে স্বাভাবিক আমি সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে আপনার সকলে স্মরণ সবাই